আসসালামু আলাইকুম। ছাত্র সমন্বয়কদের অনেকের ক্ষেত্রে এবং যারা তাদের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের বিলাসী জীবনযাপন নিয়ে এর মধ্যে নানান ধরনের কথাবার্তা আমরা শুনতে পারছি, নানান ধরনের অভিযোগ আমরা জানতে পারছি। সেগুলোতে আসলে কান দিতে চাইনি, কিন্তু কান দিতে না চাইলে কি হবে, তারা একের পর এক যে ধরনের দৃষ্টান্ত স্থাপন করছেন তাতে আমরা বিস্মিত। এবং শুরুতে এই কথা বলে রাখা দরকার যে তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, তাতে আমরা আসলে কতটা আস্থা রাখব সেই প্রশ্নটি এখন অনেক বড় বিষয়। ছোট্ট একটা উদাহরণ দিই, এবং এইসব উদাহরণের মধ্য দিয়েই, এইসব বাস্তবতার মধ্য দিয়েই আমরা যে কত বড় অভাগা জাতি সেটি প্রমাণ হয়ে যায়। সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ ছাত্র সমন্বয়কদের অন্যতম। সেই আসিফ মাহমুদের বিলাসিতা কিংবা শুধুমাত্র ভ্রমণের ক্ষেত্রে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় তার যে হেলিকপ্টার প্রীতি, সেটি নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটি নিয়ে তিনি নিজেও কথা বলেছেন এবং তিনি এড়াতে পারেননি এই বিষয়গুলো। এবং কোনো কোনো ক্ষেত্রে জানা গেছে যারা সমালোচনা করছেন তারা বলছেন যে তিনি গত ছয় দিনে আটাশ বার হেলিকপ্টার হেলিকপ্টারে চড়েছেন, আটাশ বার ছয় দিনে। আসিফ মাহমুদ এই কথাগুলো অস্বীকার করতে পারেননি। যখন নানানভাবে সমালোচনা হচ্ছে, মাত্র বিশ বাইশ কিলোমিটার পথও তিনি যাতায়াত করছেন হেলিকপ্টারে করে, তার স্ট্যাটাসের মধ্যে দিয়ে, তার স্বীকারোক্তির মধ্যে দিয়ে এগুলো প্রমাণিত হয়েছে। আমরা বরঞ্চ তার ফেসবুক স্ট্যাটাস থেকে কিছু তথ্য তথ্য তুলে ধরি, তিনি কি বলতে চাইছেন। যখন নানানভাবে সমালোচনা সমালোচনা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে, তার পরিপ্রেক্ষিতে তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখছেন, তিনি উত্তরবঙ্গে সফরে গেলেন, আপনারা জানেন গত কয়েকদিন আগে। তিনি বলছেন, প্রথমে গাড়িতে সফর প্ল্যান করা হলে ছয় দিনে শুধুমাত্র দশটি উপজেলায় সফর করা যাচ্ছিল, যদি গাড়িতে তিনি সফর করতেন। তো এবারে সফরের উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের উন্নয়নের লক্ষ্যে স্থানীয় জনগণ এবং সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় এবং প্রস্তাবিত উন্নয়ন কার্যক্রম পরিদর্শন, পাশাপাশি শীতবস্ত্র বিতরণ। এখন এই পোস্টের সাথে লেখা হচ্ছে, উপদেষ্টা মহোদয় কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলার জনসাধারণের কথা শুনতে চেয়েছেন, ফলে ছয় দিনে বাইশ উপজেলা ভ্রমণের সিদ্ধান্ত হয়, যা গাড়িতে কাভার করা অসম্ভব। তাই মন্ত্রণালয় থেকে সর্বনিম্ন খরচের মধ্যে হেলিকপ্টার হায়ার করা হয়।
এরপর ওই পোস্টে আরো বলা হচ্ছে যে বিগত দুই দিনের সফরে ঢাকা থেকে যাওয়া আসা সহ মোট ছয়বার হেলিকপ্টারে যাতায়াত করেন তিনি। তারা নিজেরাই বলছে যে দুই দিনে ছয়বার। আচ্ছা, ফেসবুক পোস্টের কথাগুলো আগে একটু উল্লেখ করে নিই। এখানে আরো উল্লেখ করা হয়েছে যে গত বুধবার একদিনে ঠাকুরগাঁও থেকে পঞ্চগড় এবং নীলফামারী এই তিন জেলায় মোট চারটি উপজেলার পাঁচটি মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন তিনি। সড়ক পথে এই একই দিনে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটারের সফর করে পাঁচটি মতবিনিময় সভায় অংশগ্রহণ অসম্ভব। এছাড়াও দীর্ঘদিন ঢাকার বাইরে থাকলে মন্ত্রণালয়ের কার্যক্রম মন্থর হয়ে যায়। কি ভয়ঙ্কর রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজ তিনি করছেন, তার ফেসবুক পেজের যে স্ট্যাটাস সেটি থেকেই আমি বলছি, অন্য কারোর মন্তব্য থেকে নয়। কত ভয়ঙ্কর, কত গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সফর তিনি করছেন, শীত বস্ত্র বিতরণ করছেন, মত বিনিময় সভা করছেন, মত বিনিময় সভা আর কি করছেন উত্তরবঙ্গের উন্নয়নের লক্ষ্যে এই সফর, সেখানে তিনি দুই দিনে ছয়বার হেলিকপ্টার ব্যবহার করেছেন। কিন্তু তার কথাও যদি আমরা ধরে নিই, দুই দিনে শুধু ছয়বার হেলিকপ্টার ব্যবহার করেছেন তাই নয়, তিনি এর আগেও হেলিকপ্টার ব্যবহার করেছেন এবং করতেই আছেন। এবং এক একবারের জন্য হেলিকপ্টার ভাড়া কত আমাদের নিশ্চয় ধারণা আছে, ন্যূনতম ত্রিশ মিনিটের নিচে হেলিকপ্টার ভাড়া দেওয়া হয় না, এবং প্রতিবারের জন্য প্রায় এক লাখ টাকা ন্যূনতম, আমার ধারণা, আমি যতদূর জানি। এবং এখানে যে বলা হলো যে দুশো পঞ্চাশ কিলোমিটার সফর করে পাঁচটি মতবিনিময় সভা, দুশো পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার পথ যাতায়াত করতে কয় ঘন্টা লাগে এবং তার মধ্য দিয়ে পাঁচটি মতবিনিময় সভা লাগলে করবেন, সমস্যা কি? এবং এই মতবিনিময় সভাগুলো কি ধরনের গুরুত্বপূর্ণ আমরা তো জানি। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে তিনি কি ধরনের কাজ কার্যক্রম চালাচ্ছেন, তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করবে সেগুলোর জন্য তিনি অর্থ বরাদ্দ দিচ্ছেন সরকারি কোষাগার কোষাগার থেকে বিভিন্ন উন্নয়নের নামে, এবং এই কারণেই তো তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হয়েছে বা তিনি গিয়েছেন। এবং আরো যে প্রশ্নগুলো এখানে উঠতে পারে, এর আগে মন্ত্রী পদমর্যাদা যারা ছিলেন তারা কেউ এই যে বিশ, পঁচিশ, পঞ্চাশ, দুইশো, আড়াইশো কিলোমিটারের মধ্যে হেলিকপ্টার যাতায়াত করেছেন, এই কি নতুন রাজনৈতিক বন্দোবস্তের নমুনা?
নতুন রাজনৈতিক দল হিসেবে পুরো ক্ষমতায় না গিয়ে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হয়ে তিনি যদি এই ধরনের বিলাসিতা করতে পারেন, হেলিকপ্টার ছাড়া চলতে না পারেন, তারা ক্ষমতায় এলে কি করবে? আমরা তো ভেবে আতঙ্কিত হচ্ছি। এবং অনেকে ট্রোল করেছেন এই তার এই হেলিকপ্টার প্রীতি নিয়ে। যেমন মেহেদী হাসান নামে একজন কটাক্ষ করে তার ফেসবুকে লিখছেন, নয় কিলো রাস্তা উনি চাইলে রকেটে চড়েও যেতে পারতেন। যুক্তিসঙ্গত কথা, যদিও ট্রোল এটা হলেও তিনি হেলিকপ্টার কেন যাবেন কেন যাবেন? তার এত গুরুত্বপূর্ণ কাজ, আসলে তো তাকে রকেটে যাওয়া উচিত। এখানে আরো অনেকে লিখছেন, মানে ফেসবুকে অনেকে লিখছেন, হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণে নজির স্থাপন করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কেউ লিখছেন, তিন জেলায় যেতে তিন দিনে আঠারো বার হেলিকপ্টার চড়েছেন তিনি, এর মধ্যে উল্লেখযোগ্য দূরত্ব হেলিকপ্টার ব্যবহার করেছেন। কেমন? উত্তরবঙ্গে যেই ঠাকুরগাঁওয়ের কথা বলা হচ্ছে, যে কাহারোল থেকে খাসনামা বিশ কিলোমিটার হেলিকপ্টারে গেছেন, বালিয়াডাঙ্গি থেকে অটোয়ারি বাইশ কিলোমিটার হেলিকপ্টারে চলেছেন। তারপর লেখা হচ্ছে, মানে কি একটা অবস্থায়, একসময় লোকাল বাসে চড়ে মাইলে পর মাইল মাইল পাড়ি দিত রাজনীতিবিদরা, এখন বিশ কিলোমিটার দূরত্ব হেলিকপ্টার ব্যবহার করছে, তাও আবার সরকারি খরচে। বাকিটা আপনারা যা ভালো মনে করেন, আসলে তাই, আপনারা যা ভালো মনে করেন বলে যাচ্ছেন, আপনারা যা ভালো মনে করেন করে যাচ্ছেন। বড় অদ্ভুত এক রাষ্ট্রে এই মুহূর্তে আমরা বাস করছি। এর আগের সরকারের যে বারবার সমালোচনা আমরা করছি, এখন সমালোচনা করার মুখ আমাদের থাকছে কোথায়? এই যে লাখ লাখ টাকা খরচ বিলাসিতার জন্য, তার জবাবদিহিতা কে করবে? এর আগে আমরা অনেক মন্ত্রীর কোনো কোনো ক্ষেত্রে তাদের বিলাসী জীবনযাপন দেখেছি। বছরে অসংখ্যবার বিদেশ ভ্রমণের জন্য আমরা সমালোচনা করেছি, কিন্তু যারা ছাত্রত্ব এখনো কাটাতে পারলো না, যারা কোটার ভিত্তিতে মন্ত্রী পরিষদের সদস্য হলেন, উপদেষ্টা পরিষদের সদস্য মানে তো মন্ত্রী পরিষদের সদস্য, তারা যদি শুরুতেই এই নমুনা, এই দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপন করেন, তাদের রাজনৈতিক লক্ষ্য আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে, খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটি অনেক বড় হয়ে দাঁড়ায়। আল্লাহ হাফিজ।